আসসালামু আলাইকুম সলভার্সে তোমাদেরকে স্বাগতম গণিত ধারাবাহিক ক্লাসের এর আগের ভিডিও গুলোতে আমরা অনুশীলনী থ্রি পয়েন্ট টু এর এক থেকে বারো পর্যন্ত সমস্যা দেখেছি এই ভিডিওতে আমরা দেখব তেরো এবং চোদ্দ নাম্বার সমস্যা তেরো নাম্বার যদি এ প্লাস বি প্লাস সি ইক টু জিরো হয় তবে দেখা হচ্ছে এ কিউব প্লাস বি কিউব সি টু থ্রি এ বি প্লাসি নাম্বার বি প্লাস সি হোল স্কোয়ার বাই থ্রি সি প্লাস সি প্লাস এ হোল স্কোয়ার বাই থ্রি সি এ ইকাল টু মাইনাসি প্লাস সি কে ডান পাশে নিয়ে গেলে মাইনাস সি হয়ে যাবে বা এ প্লাস বি হোল কিউব ইকাল টু মাইনাস হোল কিউব উভয় পক্ষে গণ করে বা এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে এ কিউব প্লাস বি কিউব প্লাস সি এ বি টু এ প্লাস ইকল টু মাইনাসি কে কিউব করলে তাহলে বি এর পরিবর্তন লেখা যায় মাইনাস সি ইকাল টু মাইনাস সি এ প্লাস বি ইকাল টু মাইনাসি বা এ কিউব বি কিউব

দেওয়া আছে এরপর আবার এটা থেকে লেখা যায় বি কে ডান পাশে নিয়ে গেলে তাহলে এ প্লাস সি মাইনাস বি বা সি প্লাস এ টু মাইনাস বি আবার এখান থেকে বামপক্ষ হচ্ছে বি প্লাস সি হোসাই সি প্লাস এ হো স্কোয়ার বাই থ্রি সি প্লাস c C এ হো স্কোয়ার বাই থ্রি এ বি বামপক্ষ

প্লাস সি প্লাস এ সি প্লাস এর মান হচ্ছে মাইনাস বিয়ার ডিভাইডেড বাই থ্রি সি প্লাস এ প্লাস বি এর মান হচ্ছে মাইনাস সি হোল স্কোয়ার ডিভাইডেড বাই থ্রি এ বি মাইনাস এ কে স্কোয়ার করলে প্লাস এ স্কোয়ার ডিভাইডেড বাই সি প্লাস মাইনাস বি কে স্কোয়ার করলে প্লাস বি স্কোয়ার ডিভাইডেড বাই থ্রি সি এ প্লাস মাইনাস এ কে স্কোয়ার করলে কিভাবে প্লাস এ স্কোয়ার হয় তাহলে মাইনাস এ হোস্কোয়ার ইকুয়াল টু মাইনাস এ ইন দুইটা মাইনাস এ মাইনাসে হচ্ছে প্লাস এ আর এ গুণ করলে স্কোয়ার ইকল টু লসাগু করলে থ্রি এ বি সি এখন যোগ করতে হবে থ্রি বিসি দিয়ে থ্রি এবি কে ভাগ করলে সি কাটা যাবে বি কাটা যাবে সি কাটা যাবে থাকবে এ এ দিয়ে স্কোয়ার কে গুণ করলে এ কিউ প্লাস থ্রি সি এ দিয়ে থ্রি এবিসি কে ভাগ করলে থ্রি কাটা যাবে

এ কিউব প্লাস বি কিউব প্লাস সি জায়গায় লিখতে পারি থ্রি নিচে হচ্ছে থ্রি ক হতে পাই এ কিউব প্লাস বি কিউব প্লাস সি কিউব ইকল টু থ্রি থ্রি হচ্ছে ওয়ান ছ নাম্বারের ডান পক্ষ হচ্ছে ওয়ান ইকাল টু ডান পক্ষ সুতরাং পক্ষ ইকাল টু ডান পক্ষ দেখানো হলো পি কিউ হলে দেখা যে পি কিউব

পি মাইনাস কিউ হোল কিউবে এ মাইনাস বি হোল কিউবে সূত্র পড়বে তাহলে পি কিউব মাইনাস কিউ কিউবাস মাইনাস থ্রি পি কিউ মাইনাস কিউ টু আর কিউব বা পি কিউব মাইনাস কিউব মাইনাস থ্রি পি কিউ পি হচ্ছে আর নিয়ে আসলে মাইনাস হয়ে যাবে মাইনাস আর কিউব ইকাল টু মাইনাস থ্রি পি কিউ আর কে ডান পাশে নিয়ে গেলে প্লাস হয়ে যাবে থ্রি পি কিউ আর এটাই দেখা দেব দেখানো হলো